আসসালামু আলাইকুম। দিঘি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো Family and friends তরফ থেকে আমরা আজকে সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিং এ আমাদের প্রধান অতিথি, আমাদের প্রিয় সেই ছোট্ট দিঘি, কিন্তু আর ছোট্ট নেই, সেই ছোট্ট দিঘি কিন্তু বড় হয়েছে। আজকে সেই বড় দিঘিকে আমরা আমাদের সাথে পেয়েছি। তো এখানে আসার পর কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। মানে এমন একটা প্লেস এটা, সত্যি বলতে এখানে তো অনেক আসা হয়। আসলে অনেকে অনেক সময় বুঝতে পারে না যে আমি এখানে এসেছি, ওভাবেই আসা হয়।
সেটাই।
কিন্তু আজকে আসলে মানে ঘটা করে আসা, এই জন্য খুব ভালো লাগছে। এবং এখানে সিলভার হাউসে এসেও অনেক বেশি ভালো লাগছে। সিলভার হাউসের জন্য অনেক অনেক শুভকামনা।
আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে স্বর্ণ বেশি পছন্দ নাকি রূপা বেশি পছন্দ? যেহেতু সিলভার হাউসে আজকে যেহেতু এসেছেন, তো সিলভারে কি নেওয়ার ইচ্ছা আছে
জি, আসলে সত্যি কথা বলতে আমি যে অনেক বেশি গোল্ড ফ্যান এরকম না। গলায় একটা আমার গোল্ডের চেন আছে, বাট ওটা হোয়াইট গোল্ড। তো ওই জায়গা থেকে সিলভার আমার অনেক ফেভারিট, কালারটা আমার অনেক ফেভারিট, মানে গোল্ড কালারের থেকে সিলভার কালারটা আমার অনেক বেশি ফেভারিট।
সেটা জানতে চাচ্ছিলাম। আর আজকে যেহেতু আসা হয়েছে, কি কেনা হবে কিছু তো ভেবে এসেছেন অবশ্যই। কি পরিমাণ জনপ্রিয়তা আমরা দেখতে পাচ্ছি আমাদের দিঘির। তো আমাদের দিঘির সাথেই থাকবে। আমরা কি সামনে কোনো সিনেমায় দিঘিকে দেখতে পাবো নতুন রূপে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন।
তবে একটা জিনিস খুব ভালো লাগে, দিঘি এখনকার যে কাজগুলো খুবই ভার্সেটাইল, সবসময় চেষ্টা করে রোল নিয়ে খেলার জন্য, যে একটা থেকে যেন একটা একটু ব্যতিক্রম হয় বা সবাই যেন চিন্তা করে যে এই কোন দিঘিকে দেখলাম আমরা।
জি,
সেটাই রিসেন্ট আমরা যে কাজগুলো দেখলাম খুব ভালো লেগেছে। তো আজকে কিছু কেনাকাটার কি ইচ্ছা আছে কি?
অবশ্যই আছে। যদি সময় পাই, সুযোগ পাই, কিছু না কিছু তো একটা নিয়ে যাওয়ার প্ল্যান আছে।
যাক, কথা বলে অনেক ভালো লাগলো। সামনাসামনি সে ছোট্ট থেকে দেখছি, সে ময়না পাখি থেকে দেখছি, বলতে গেলে ওকে দেখতে দেখতে আমরাও বড় হয়েছি, ও বড় হয়েছে, আমরাও বড় হয়েছি। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগলো সরাসরি কথা বলতে পেরে। তো আমরা না যখন স্ক্রিনে যখন এই মানুষগুলাকে দেখি তখন মনে হয় কি হয়তো অনেক মুডি, কথা বলবে না হয়তো, কিন্তু আসলে না, সবাই খুবই মাটির মানুষ, আমরাই সবাই। তো যাই হোক, আমরা দিঘিকে পেয়ে আমাদের এই মুহূর্তটা খুবই আনন্দময় হয়ে উঠেছে। আমরা খুবই খুশি দিঘিকে পেয়ে, আমাদের দিশামণিকে পেয়ে। তো সবাইকে অনেক ধন্যবাদ। Family and friends এর তরফ থেকে যারা আছেন তারা অবশ্যই সিলভার হাউসে আসবেন। আমাদের দিঘি, আমাদের দিশামণি যেরকম কেনাকাটা করতে এসেছে, আপনারাও কেনাকাটা করতে আসবেন, আমাদেরকে সমৃদ্ধ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।